বর্ডার সিল করে দিন, ভিসা আটকে দিন, আর সঙ্গে আদানির ইলেকট্রিসিটিও বন্ধ করে দিন। বর্ডারও আটকাবে না, ভিসাও বন্ধ হবে না, আর আদানি আদানির ইলেকট্রিসিটি যাওয়াও বন্ধ হবে না। কারণ মাসে মাসে তো মাসোহারা আসে। একদিকে বাংলাদেশে এরকম ঘটছে, এখানকার বিজেপি নেত্রী বলছেন আগুন লাগিয়ে দেবো, আমাদের পশ্চিমবঙ্গে কেন আগুন জ্বলবে, আগুন জ্বলবে সব বলছেন। যেদিন ওই চিন্ময় প্রভু তিনি গ্রেপ্তার হলেন, সেদিন বিজেপি এক নেত্রী বলছেন আগুন জ্বালিয়ে দেবো। আরে বাংলাদেশে ঘটেছে, এখানে আগুন জ্বালাবেন কেন? আরে তৃণমূলের কাউন্সিলর বাড়িতে হাতির দাঁত পাওয়া যায়, হাতির দাঁত থেকে রাসায়নিক কোনো কিছু ছাড়ে না তৃণমূল। টাকা যেখানে সেখানে হাতির দাঁতও বেচে দেবে, ও আপনি রাসায়নিক ওই তেজস্ক্রিয় পদার্থ সেগুলোও বেচে দেবে। তৃণমূল বেচার ক্ষেত্রে পয়সা যেখানে থাকবে তৃণমূল থাকবে, তাতে পরমাণবিক বোম বেচে দেবে তৃণমূল কংগ্রেস, এ তো রাসায়নিক। তাই মিছিল হয়েছে বলে তারা ক্ষোভ জানিয়েছে। প্রথম কথা, আমার দেশের মিছিল যাই হোক না কেন, বাংলাদেশের কি এলো গেল? আমার দেশে কি হবে সে বাংলাদেশ ঠিক করে দেবে নাকি? ফলে আমার দেশের বিষয় নিয়ে আমি বলবো, বাংলাদেশ বলবে বলবার কে? এটা হচ্ছে প্রথম মন্তব্য আমার। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি মানবতা বিরোধী কোনো কাজ হয়, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে, সেটা বাংলাদেশেই ঘটুক বা বিশ্বের অন্য প্রান্তেই ঘটুক, সেটাই স্বাভাবিক নিয়ম, সেটাই মানবতার ধর্ম। এখন তার বাইরে গিয়ে যদি সেটাকে নিয়ে যদি কেউ রাজনীতি করে, সেটাকেও আমি ঘৃণিত কাজ বলে মনে করি। কিন্তু বাংলাদেশে আক্রমণ হবে বা অন্য প্রান্তে, বিশ্বের অন্য প্রান্তে আক্রমণ হবে, মানুষ নিশ্চুপ থাকবে, এটা হতে পারে না। নিশ্চিতভাবে আন্দোলন করবেন, কিন্তু সেটা নিয়ে রাজনীতি করবেন সেটাও ঠিক নয়। একদিকে বাংলাদেশে এরকম ঘটছে, এখানকার বিজেপি নেত্রী বলছেন আগুন লাগিয়ে দেবো, আমাদের পশ্চিমবঙ্গে কেন আগুন জ্বলবে, আগুন জ্বলবে সব বলছেন। যেদিন ওই চিন্ময় প্রভু তিনি গ্রেপ্তার হলেন, সেদিন বিজেপি এক নেত্রী বলছেন আগুন জ্বালিয়ে দেবো। আরে বাংলাদেশে ঘটেছে, এখানে আগুন জ্বালাবেন কেন? এখানকার একটি সরকার রয়েছে, নির্বাচিত সরকার, তারা পররাষ্ট্রনীতি এমন গ্রহণ করুক যাতে বাংলাদেশে এরকম না ঘটে। খুব সিম্পল কথা। এটা নিয়ে নিশ্চিতভাবেই বাংলাদেশে যে আক্রমণ ঘটছে সেটা নিন্দনীয়, কিন্তু তার সঙ্গে সমানভাবে নিন্দনীয় আদানির ইলেকট্রিসিটি যাতে সাপ্লাই যায় বাংলাদেশে এবং সেখান থেকে মাসে মাসে মাসোহারা আসে। আমি জানি না ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কত আবার, যদিও সেসব অসাংবিধানিক ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে আর সেই স্কোপ নেই, অন্যভাবে নেবেন আর কি মাসোহারা ভাগ। তো মাসে মাসে কত টাকা মাসোহারা আসছে সেই হিসাবটা দিয়ে দিন, তাহলে পরিষ্কার হয়ে যায়।
মাসোহারার হিসাব নরেন্দ্র মোদী সরকারকে দিতে হবে যে তার বন্ধু আদানির কত টাকা মাসোহারা আসছে বাংলাদেশ থেকে, সেই জন্য তিনি বর্ডার সিল করছেন না বা সেই জন্য তিনি ওই ভিসা বন্ধ করছেন না, এটা নরেন্দ্র মোদীকে দিতে হবে।
বাংলাদেশের বিদেশ দপ্তর থেকে বলেছে যে তাদের যারা আধিকারিকরা রয়েছেন বাংলাদেশ উপ হাই কমিশন কলকাতায়, তারা নিরাপত্তার অভাব বোধ করছেন।
আপনারা যদি নিরাপত্তার অভাব বোধ করেন, আপনিও আপনার দেশের মানুষকে নিরাপদ রাখুন, তাহলে নিরাপত্তার অভাব বোধ করবেন না। আপনার এখানকার মানুষজন কি বলছে? আজকে যেমন ধরেন আইএসএফ আন্দোলন করতে গেছিল, তা মানে ডেপুটেশন দিতে গেছে, অন্যান্য যারা ডেপুটেশন দিতে যাচ্ছে কিসের জন্য যাচ্ছে?
হুম।
আপনার দেশে এই ধরনের ঘটনা ঘটছে বলে law and order situation control করুন, তাহলে আপনার এই আপনার এই হাই কমিশনে কি হচ্ছে না হচ্ছে উপ হাই কমিশনে, এটা নিয়ে উদ্বিগ্ন হতে হবে না। আপনি আপনার দেশে নিরাপদ দিতে পারছেন না বলে, নিরাপত্তা দিতে পারছেন না বলে আপনার হাই কমিশন সেটা নিরাপদ নয়, খুব পরিষ্কার কথা।
এর মধ্যে দিয়ে কি বিশ্বের দরবারে ভারতকে একটা চাপ, ভারতের বিরুদ্ধে একটা চাপ দেওয়ার চেষ্টা হচ্ছে?
ধর বাংলাদেশ আবার, বাংলাদেশ তার আবার চাপ, বাংলাদেশের আবার কিসের চাপ? বাংলাদেশ একটা রাষ্ট্র যেটা স্বাধীনতা পেয়েছিল মূলত ভারতবর্ষের সহায়তায় এবং সে ভারতীয় নাগরিকদের সহায়তায়, সেরকম একটি রাষ্ট্র, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি একেবারেই কাঙ্ক্ষিত নয়। আর বাংলাদেশের চাপ তা আবার ভারত ফিল করবে, সুযোগ নেই।
দাদা, এই ঘটনা যখন চলছে, অর্থাৎ বাংলাদেশের ঘটনা নিয়ে যখন কলকাতায় একাধিক মিছিল, উত্তাল হচ্ছে কলকাতা, তখন আমরা শিলিগুড়ির দিকে যদি দেখি, সেখানে তৃণমূলের একজন নেতা ফ্রান্সিস এক্কা যার নাম, তার বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয় এমন রাসায়নিক ক্যালিফোর্নিয়াম উদ্ধার করছে।
এ নতুন কথা নয় তো। আরে তৃণমূলের কাউন্সিলর বাড়িতে হাতির দাঁত পাওয়া যায়, হাতির দাঁত থেকে রাসায়নিক কোনো কিছু ছাড়ে না তৃণমূল।
হুম।
টাকা যেখানে সেখানে হাতির দাঁতও বেচে দেবে, ও আপনি রাসায়নিক ওই তেজস্ক্রিয় পদার্থ সেগুলোও বেচে দেবে। তৃণমূল বেচার ক্ষেত্রে পয়সা যেখানে থাকবে তৃণমূল থাকবে, তাতে পারমাণবিক বোম বেচে দেবে তৃণমূল কংগ্রেস, এ তো রাসায়নিক। ফলে তৃণমূল কংগ্রেস কি পারে না পারে আপনাদের আইডিয়াও নেই। হাতির দাঁত থেকে রাসায়নিক কোনো কিছুই এরা চুরি করতে ছাড়ে না, সব কিছু চুরি করে নেয়
মানে এই দেশি বোমে কাজ হচ্ছে না, এখন কি পরমাণু বোম লাগবে নাকি?
বলতে পারেন। তাছাড়া তো অন্য কিছু দেখছি না। আসলে এগুলো সবই হচ্ছে আর্থিক বিষয়, তৃণমূলের আর্থিক দিক আর কি, সব কিছুই আছে, হাতির দাঁত থেকে রাসায়নিক।
এই যে যার বাড়িতে পাওয়া গেল ফ্রান্সিস এক্কা, অনেকে বলছেন এই এক্কা গোলাম, যারা তাস খেলেন তারা জানেন যে এক্কা গোলাম টেক্কা কোথায় কোথায় আছে তাও খুঁজে বের করতে হবে।
একদম এক্কা গোলাম খুঁজলে হবে না, কিং আর কুইন খুঁজতে হবে। কতদিন আর এক্কার মানে এই গোলামে যাবেন, কিং কুইন খুঁজুন, গোলামে বেশি দিন পড়ে থাকলে হবে না। আসল কিংটা কিং কুইন খুঁজুন, তাহলেই সব বোঝা যাবে। এ তো এরা তো সব বড়ে, কেউ হাতির দাঁত বিক্রি করছে, কেউ রাসায়নিক বিক্রি করছে, এরা তো বড়ে। আসল প্লেয়ার তো অন্য জায়গায়, আসল প্লেয়ার খুঁজুন তাহলেই হবে।
ডিআরডিওর বিভিন্ন কাগজপত্র তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে, রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়েছে তৃণমূল নেতার বিরুদ্ধে।
দেখুন তৃণমূল কংগ্রেস, এখন তৃণমূল কংগ্রেসকে ভাবতে হবে যে তারা তো মোটামুটি দুষ্কৃতীদের সঙ্গে নিয়েছে, এবং দুষ্কৃতী সঙ্গে নিতে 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 কোন কোন দুষ্কৃতী নিয়ে ফেলেছে, তারা কোনো রকম দুষ্কৃতী তো ছাড়েনি।
হুম
সমস্ত কোন চোর গুন্ডা বদমাশ থেকে শুরু করে এখন রাসায়নিক রাখা, রাসায়নিক তেজস্ক্রিয় রাসায়নিক পদার্থ রাখা দুষ্কৃতীও সঙ্গে রেখেছে তৃণমূল কংগ্রেসের। এবং আমাদের দেখতে হবে কোন কোন ধরনের দুষ্কৃতী রয়েছে। দাদা তৃণমূল কংগ্রেস যদি একটা প্রেস মিট করে বলে দেয় যে আমাদের সঙ্গে এই এই টাইপের দুষ্কৃতী রেখেছে, রাখা আছে, তাহলে মানুষজন মোটামুটি বুঝতে পারে যে এই এই সেক্টরে তৃণমূলের। কারণ তৃণমূলে আপনি পেয়ে যাবেন ধরুন হ্যাকার তৃণমূল, হাতির দাঁত বিক্রি করা তৃণমূল, এই ট্যাবে ধরুন হ্যাকার তৃণমূল আমরা দেখেছি, ট্যাব, তারপরে এই ধরুন হাতির দাঁত বিক্রি করা তৃণমূল দেখেছি, এখন রাসায়নিক তেজস্ক্রিয় রাজস্ব রাসায়নিক পদার্থ রাখা তৃণমূল দেখলাম।
হুম
তৃণমূলের মানে ভ্যারিয়েশন এগুলো আর কি, তৃণমূলের দুষ্কৃতীদের ভ্যারিয়েশন বলতে পারেন, বিভিন্ন ধরনের দুষ্কৃতী। তৃণমূল যদি বলে দেয় একটা সাংবাদিক সম্মেলন টম্মেলন করে, ওদের তো বিভিন্ন মুখপাত্র রয়েছে যে আর কি কি ধরনের দুষ্কৃতী ওদের স্টকে আছে, তাহলে মানুষের একটু সুবিধা হয় বুঝতে যে এই এই দুষ্কৃতী তৃণমূলের মোটামুটি স্টকে আছে।
মানে বায়োলজিক্যাল ওয়েপেনটা শুধু দেখা বাকি রয়েছে নাকি?
তো আমি তো বললাম ওই জন্য তৃণমূল কংগ্রেসকে একটা সাংবাদিক সম্মেলন করতে বলুন যে এই এই ক্যাটাগরির দুষ্কৃতী ওরা রেখেছে। তবে যা দেখছি তাতে কোনো ক্যাটাগরিতেই ওরা বাদ রাখে, সমস্ত ক্যাটাগরিতেই মোটামুটি ওদের দুষ্কৃতী মজুত রয়েছে।